শ্রেণীকক্ষে উপস্থিত থাকেন। শুধু আলিম পাশ করার পরে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদানের জন্য ফাজিল এবং কামিল শ্রেণীতে অনুপস্থিতির সংখ্যাটা বেড়েছে। যুগ উপযোগী না, শুধু সময় উপযোগী এই বিষয়টি নিয়ে দীর্ঘক্ষণ এই আলোচনায় আমার কাছে একটা জিনিস খুব ক্লিয়ার মনে হয়েছে, এই আয়োজনটি যদি বিভাগওয়ারি, জেলাওয়ারি এবং বিশেষ করে অধ্যক্ষ উপাধ্যক্ষদের নিয়ে প্রায় মানে সিরিজ প্রোগ্রাম করা যায়, তাহলে মনে হয় মাদ্রাসাগুলো আরেকটু নড়ে চড়ে বসবে। এ পর্যায়ে বলতে চাই, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য ভাইস চ্যান্সেলর ইতিমধ্যেই নিজস্ব ফান্ড থেকে কামিল মাদ্রাসার সকল অধ্যক্ষদেরকে একটি প্রশিক্ষণের আওতায় নিয়ে আসছেন এবং খুব সহসাই ফাজিল মাদ্রাসা সমূহের সকল প্রিন্সিপালদেরও প্রশিক্ষণের আয়োজন ইনশাআল্লাহ হবে। তবে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, যে কারণে শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উপস্থিতি কম, তার ভিতরে একটি উল্লেখযোগ্য কারণ হলো উপযুক্ত পাঠদান শ্রেণীকক্ষে। আর উপযুক্ত পাঠদানের জন্য দরকার ভালো শিক্ষক প্রশিক্ষণ। বিএমটিডিআই এর অধ্যক্ষ মহোদয় যদি এখনো উপস্থিত থেকে থাকেন, তাহলে বলতে চাই, মাদ্রাসা সমূহে যে সকল